দাও দিয়ে দিলাম।
শুধু ৮০ হাজারে বাচ্চা সহ দুধের গাভী থাকবে,
আরে বাচ্চাটা তো আমি ৬০,০০০ দিই, বাচ্চাটা কোলে আছে।
আর গরু তো ফ্রি যাচ্ছে
হ্যাঁ, গরু ফিরি দুধ পাইবে ৭ লিটার।
৭ লিটার।
জি
মাশাআল্লাহ, দুধের দাম আর বাচ্চার দাম গরু ফ্রি।
ইনশাল্লাহ।
শুধু ৮০ হাজারে বাচ্চা সহ দুধের গাভী থাকবে।
জি
এই গরু। আসসালামু আলাইকুম, আজ চলে আসছি আমরা জাকির dairy farm এ, জাকির কাকা খামারে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য সব কিছু আল্লাহর দান, যেভাবে আল্লাহ চালাচ্ছে সেভাবে চলতেছে।
ভালোই যাচ্ছে।
জি
আপনি তো অনলাইনে খুব পরিচিত মানুষ, কম দামে পানির দামে গরু বিক্রেতা হিসেবে।
জি।
আচ্ছা, আবারও ছুটে আপনার খামারে আসছে যারা নতুন দর্শক, পরিচয় দিয়ে দেবেন ফার্স্টেই।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি আচ্ছা, একদম উত্তরবঙ্গের বৃহত্তম গরুহাটের পাশে আপনার খামারের অবস্থান।
জি।
আচ্ছা, আজকের প্রতিবেদনে কেমন কি কালেকশন, কেমন কি গরু থাকবে আজকে?
আজকে একটু কালেকশনটা একটু বেশি দেখাবো, 10টা গরু দেখাবো, এর মধ্যে গাবি দেখাবো, প্রেগনেন্ট দেখাবো, জার্সি থাকবে, বাহামা থাকবে, একটা গির থাকবে, বাংলাদেশে কোনো লোক দেখাইতে না সেটাও থাকবে।
জি জি জি, বাংলাদেশের সেরা একটা গির থাকবে।
গির থাকবে ওই কালারের ওই বর্ণ কোনো লোক দেখাইতে না, যত বড় গল্পওয়ালা লোক থাক, কোনো গল্পের কাম বাজে না, আমি এটুকুই বললাম।
জি জি, কালেকশন করা কোন জায়গা থেকে আপনার?
ও গরু আমার সব জায়গায় কালেকশন করা, বটারে আছে, এই অন্য অন্য দিকে আছে, আমরা সব জায়গায় কালেকশন করি, আমরা একটা সংগ্রহ করে ভিডিও দিই।
হুম, জি
আজকে যে দুইটা বাহামা বাচ্চা দেখাবো, মন ভরা কালেকশন।
জি জি জি, মন ভরা কালেকশন।
হ্যাঁ, কিন্তু আমি আর বেশি কথা বলবো না, আমার গরুতে আজকে কথা বলবে ইনশাল্লাহ।
হুম, কথা বলবে দর্শকরা, পুরো ভিডিও দেখলে বুঝতে পারবে।
ইনশাল্লাহ আজকে ভিডিওটা তারও দর্শক ভাই নাটটা নিয়ে দেখে, পুরো ভিডিওটা দেখে। আর দর্শককে আমরা বলি, আমরা প্রোগ্রামে আমরা বলি না যে এই জিনিসটা খারাপ, সবই ভালো বলি।
হুম, রাইট,
আমরা যে কথা বলতেছি এই কথা কাজে কর্মে আইসা বাড়িতে দেখে শুনে নেবে।
জি, সব থেকে ভালো হবে।
আর যোগ কোনো প্রবাসী ভাই যদি কোনো গরু কেনে, ওর কোনো আত্মীয় স্বজন থাকলে আমাদের বাসায় পাঠাই দেবে, আইসা দুধ বলি, প্রেগনেন্ট বলি, যাই বলি, সব মিলাই নেবে।
জি, হুম, মিলাই নিতে পারবে।
এক সপ্তাহ থাককে মিলাই নেবে, এক সপ্তাহ না থাক 2-3 দিন থাক, কিন্তু তুমি বেশি কথা বললে অনেক ভিডিও বড় হয়ে যায়।
জি,
তুমি গরুগুলো দেখো, আলহামদুলিল্লাহ গরু 100-100 গরু আজকে ইনশাল্লাহ।
কথা বাড়াবো না, কালেকশন দেখাই। কাকা মাশাল্লাহ, আজকের ভিডিওর ১ নাম্বার সিরিয়ালে একটা গরু নিয়ে আসছেন, একদম রক্তবর্ণ কালার, ডাবল সাইজের একটা গরু। কি জাত মানে গরু নিয়ে আসছেন এটা?
এই বাচ্চাটা আলহামদুলিল্লাহ, এসব বাচ্চার ব্যবসা আমি খুব কম করি, কিন্তু এই বাচ্চাটা আমার খুব পছন্দ বিদে আজকে কিছু বাচ্চা আমি দর্শককে দেখাবো।
জি
এই বাচ্চাটা একটা বাহামা বকনা বাচ্চা, আর বাহামার বকনা বাচ্চা দেখবে কানটা বড়, চুড আছে, নাবি কম্বলে খুব ভরপুর।
জি জি, মাশাল্লাহ। বয়স হবে কেমন এই গরুটার?
এই বাহামা বাচ্চাটার বয়স তাও ধরো 12 থেকে 13 মাস হবে, 12 মাস 13 মাসের বয়স হবে।
আচ্ছা, হিটে আসতে এখন কতদিন সময় লাগবে গরুটার?
ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একদম সুস্থ সবল আছে, যে ক্রেতা ভাই নেবে সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, আর দর্শকের আমি বলতেছি,
জি
গরু যে কোনো দর্শক ভাই কিনবেন, আর পাও চারটে কি দেখবেন, পিছনের গেট আপটা কি, ওর ওয়েট কতটুক আছে, এটা দেখে শুনিয়া ইনশাল্লাহ দর্শক বাইরে নেবে।
নিতে পারবে।
জি
এদের চারটা নিপলও কিন্তু মাশাআল্লাহ দেখতে পাচ্ছি অনেক ঝোল নিচ্ছে কিন্তু কাকা।
জি
আচ্ছা, যে ক্রেতা ভাই নেবে সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই সংগ্রহ করতে পারবে।
জি ইনশাল্লাহ।
ভিডিওর ১ নাম্বার ব্রাহ্মা গরু, দাম চাচ্ছেন কেমন কাকা?
এই গরুটার আমি প্রত্যেকটা গরুর দাম দিয়ে দেবো, কিন্তু এই গরুটার দামটা একটু হাইডে রাখতে চাচ্ছি।
জি,
দর্শক ভাইদের কোনো মন্তব্য না করে সব গরু কাটার আমি দাম দিয়ে দিচ্ছি
আচ্ছা, সব কটা গরুর দামই থাকবে, যে ক্রেতা ভাই নেবে খামারে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
ইনশাল্লাহ।
ভিডিওর ১ নাম্বার, সাইড প্রধান ২ নাম্বার দেখাই। ভিডিওর ২ নাম্বার কাকা আরো একটা কালেকশন নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটা হুষ্টপুষ্ট গাভী, ডাবল সাইজের একটা গরু। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন কাকা?
কাকা এসব বাচ্চার ভাষায় কিছু প্রকাশ করা যায় না, আর যেমন রূপ তেমন জৈবন।
জি
দেখো আমরা অনেকে বাহামা বলে, বাহামা কাকে বলে দর্শক একটু দেখাও, চুড়ের দিকে তাকাও, মাথাটা ছোট কিনা, কানগুলো বড় কিনা, নাভি কম বলে ভরপুর আছে কিনা।
জি
আলহামদুলিল্লাহ ওর যেমন দেখতে এমন সুন্দর, আল্লাহ চার সব স্কোয়ার ফুল আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বয়স হবে কেমন এই গরুটার?
এটাও ধরো 12 মাস কি 11 মাস এরকম বয়স হবে ইনশাল্লাহ।
১১ থেকে ১২ মাসের মতো বয়স হবে, সুস্থ সবল আছে একদম।
জি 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 ইনশাল্লাহ
আর আপনার গরু তো সবসময় সুস্থ সবল গরুগুলো বেশি দর্শককে দেখানোর চেষ্টা করেন।
ইনশাল্লাহ।
এটা দেখাচ্ছিলাম কাকা ভিডিওর ২ নাম্বার।
জি এই দুইটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই নেয়, 1 আর 2, দাম চাইতে চাইছিলাম না, তবু চাই দেওয়া না, মানে অনেক কিছু মন্তব্য করে।
এই গরুটা দাম চাচ্ছেন কেমন? হ্যাঁ জি জি,
2,15,000 টাকা আমি দুইটা বাচ্চার দাম নেব।
2,15,000 দুইটি গরু পাওয়া যাচ্ছে, তা ব্রাহ্মা
হ্যাঁ বাহামা বাচ্চা যদি কোনো দর্শকের যদি মনে করে দেন সন্দেহ হইলে সে ডক্টর নিয়ে আসে, ডক্টর দিয়ে চেক দিয়া যাই নিতে পারবে সব ইনশাল্লাহ।
বুঝ করে নিতে পারে। আচ্ছা, একদম সুস্থ সবল আছে, দুইটা জোড়ায় জোড়ায় নিলে পারে, শুধু শুয়ে থাকবে। সিঙ্গেল কি বিক্রি করবেন?
জি হ্যাঁ সিঙ্গেল ইনশাল্লাহ বিক্রি করব, যদি সিঙ্গেল নিলে সিঙ্গেল আমার সাথে ফোনে যোগাযোগ করে নিতে পারবে।
যোগাযোগ করে নিতে পারবে।
জি জি
ভিডিওর ২ নাম্বার, সাইড কোন ৩ নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
আজকের ভিডিওর ৩ নাম্বারে কাকা আরো একটা গরু নিয়ে আসছেন, লাল রঙের ডাবল সাইজের গরু। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এসব বাচ্চার কথার বাসার কিছু বলার নাই, দর্শক দেখুক।
জি,
অরিজিনালি কিন্তু সিন্ধি শাহিওয়াল একটা বকনা।
সিন্ধি এবং শাহিওয়াল বকনা।
জি
বয়স হবে কেমন এই বকনা গরুটার?
এটা দেখো নাবি কম্বলটার দিকে তাকার রূপ কত, আর তাকায় নেটে দেখলে জান কিন্তু ভরে যাচ্ছে।
মাশাআল্লাহ, মাথা গেট চমৎকার একটা মাথার গেটআপ।
জি
আচ্ছা, এই যে মাশাআল্লাহ লাভি কম্বল খুব সুন্দর এবং তলা কিন্তু অলরেডি নামানো শুরু করে দিচ্ছে কাকা।
জি জি
আচ্ছা, উড়ানে কিন্তু ভাত চলে আসে, চারটা নিপুল চার জায়গায় সময়।
জি
আচ্ছা, এক্ষেত্রে এসবগুলো হিটে আসতে এখনো সময় লাগবে কেমন?
এটা হয়তো 1 মাস লাগতে পারে।
1 মাস।
জি জি ইনশাল্লাহ।
এখন একদম খামার উপযোগী। এই যে ওনার জায়গা কি দেখেন, টান দিয়ে দেখাই দিচ্ছে একদম
আর তাদের নিপুল বোঝা যেন একটা গাভীর মতন।
মাশাআল্লাহ। এই অবস্থায় 3 নাম্বার গরু দাম চাচ্ছেন কেমন?
এগুলোটা যদি কোনো দর্শক ভাই নেয়, এগুলোটার দাম নেব আমি 1,05,000 টাকা।
1,05,000।
5,000। এগুলোটা কিন্তু লাইভ ওয়েট আছে কিন্তু 6 থেকে 6.5 মণ।
6 থেকে 6.5 মণ লাইফ ওয়েট আছে, একদম মাংসের দামে আজকে গরু পাওয়া যাচ্ছে, পানির চেয়েও কম দাম থাকবে আজকে।
জি ইনশাল্লাহ। আমার বকরা দর্শক ভাই দেখলে আজকে বুঝতে পারবে যে আলহামদুলিল্লাহ কি জিনিস আমি দেখাচ্ছি
জি মাশাআল্লাহ। এটা ছিল ভিডিওর 3 নাম্বার, সাইড কোথাও 4 নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
ভিডিওর 4 নাম্বার কাকা আরো একটা গরু নিয়ে আসছেন, চমৎকার গরু দেখতে পাচ্ছি, একদম রক্তবর্ণ কালার। এইটা মূলত কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এগুলোটা প্যাগনেট একটা গির গরু।
প্যাগনেট গির গরু।
জি।
বয়স হবে কেমন এই গরুটার?
এগুলোর বয়স তারও 20-22 মাস হবে, 4 মাসের গাব আছে। যে কোনো দর্শক ভাই আসবে আমার কাছে চেক দিয়ে নেবে
যে দর্শক ভাই আসবে সরাসরি আপনার কাছ থেকে চেক দিয়ে বুঝ করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
আচ্ছা দর্শকরা দেখতেই পাচ্ছিলেন, এর তো লাভি কম্বল চুট মাথার গেট আপটাও চমৎকার, একদম খামার উপযোগী গরু হবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ,
যেই যেখান থেকে আসুক দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবে।
ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবে।
ভিডিও 4 নাম্বার গরু দাম চাচ্ছেন কেমন?
এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয়, একটা গির গরু, একটা বাইরে নাবি কম্বলে সব ভরপুর, মাথাটা উল্টানো দেখো, কানের দিক তাকাও, গলা কম্বল সব ফুল।
জি জি
এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায়, এই গরুটার দাম নেব 1,15,000 টাকা।
জি 1,15,000।
জি
1,15,000-এ গির গরু পাবে, তাও প্যাগনেট।
প্রেগনেন্ট
আচ্ছা এই গরুগুলোতে একদম সুস্থ সবল আছে।
ইনশাল্লাহ।
যে ক্রেতা ভাই নিক, স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেওয়া আছে, যারা প্রবাসী ভাইরা আছে এই নাম্বারে যোগাযোগ করে দেশের বাইরে থেকে গরু সংগ্রহ করতে পারবে।
জি ইনশাল্লাহ।
যে দাম চাইলেন কথা বলার কি সুযোগ থাকবে সীমিত?
আমার গরু আমি একদমই চাই না, দাম চাইতাম 1,65,000, আপনি কত দেবেন কন, কিন্তু আমার গরু একদম।
জি
যদি কোনো দর্শকের ভালো লাগলে নেবে, নাহলে না। আমি গরু বিক্রি করি এক দামে, কোনো খেসাকাছি কোনো পছন্দ করি না
আচ্ছা, এটা ছিল ভিডিওর 4 নাম্বার, সাইড করে 5 নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
কাকা আজকে ভিডিওর 5 নাম্বার সিরিয়ালে আরও একটা গরু নিয়ে আসছেন মাশাআল্লাহ, একটা আনকমন গরু, কালারটাই একটা ভিন্ন কালার। এইটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এই গরুটা অরিজিনালি একটা বাইরের একটা প্রেগনেন্ট একটা গির গরু, গা বলে 8.5 মাস
জি 8.5 মাস রানিং প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
আচ্ছা মাশাআল্লাহ, দুইটা গরু কোন ক্রেতা ভাই জোড়াই কিন্তু নিতে পারে কাকা, দুইটা গিরটাপই কিন্তু একই রকম দেখতে।
হ্যাঁ, দুইটা নিতে পারে, একটাও নিতে পারবে, বা এর সাথে আরও একটা আমার গির গরু আছে, যদি কোনো দর্শকের পছন্দ হয়, মনের কাছে ভালো লাগে, সেটাও আমি
জি হ্যাঁ দেখাবেন, দর্শকরা নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা এটা ছিল ভিডিওর 5 নাম্বার গরু। দাঁতে কি আসছে এটা?
কোনটা?
এই যে 5 নাম্বার এই গরুটা 2 দাঁত।
এগোটা 2 দাঁত। দাঁত তো আর বাপু চাপে রাখা জিনিস না, হয়তো আমরা গাব 8.5 মাস বললাম, 8 মাস হইলো, কিন্তু এগুলো তো পালান ছাড়িছে।
জি জি রাইট
হ্যাঁ, কিন্তু ওদের দাঁত তো চাপে রাখার জিনিস নেই। আর গরুটার বডিটার দিক হিসাব করবে, এই গরুটা যদি প্রেগনেন্ট না থাকে, যদি মাংসের মধ্যে বিক্রি হইতে, এই গরুটার সর্বনিম্ন কিন্তু 6 মণ মাংস আছে গায়ে।
রাইট, জি অনায়াসে আছে।
হ্যাঁ, কিন্তু না, এখন গরুর বাজার কম, আমি এক দাম দেবো 1,35,000।
1,35,000।
এটা
সেক্ষেত্রে কি সীমিত কিছু কথা বলতে পারবে কাকা?
শ্রীমতী তুমি যদি যখন বলেছো তোমার জন্য 5,000 কম, 1,30,000 দাও ফিস।
1,30,000 ফিক্সড। সরাসরি খামারে এসে এই একটা গির গরু সংগ্রহ করতে পারবে।
জি,
ভিডিওর 5 সাইড করলাম, 6 নাম্বার দেখাই। এই সাইডে ভিডিওর 6 নাম্বার সিরিয়ালে আরও একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা। কালো লাল সাদা তিনটা রং মিক্সড আছে। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
আমি একটা কথা বলি, নিজের গল্প নিজে করতে হয় না, যদি লোকে গল্প করে সেটা কিন্তু ভালো হয়, কিন্তু না বললেও পারলাম না।
রাইট, জি
কিন্তু যাই হোক, গির গরু বাংলাদেশে পাবনা জেলার লোক হাজার হাজার বেচিছে, বড় বড় খামারি অমুক সমুক হানতান, কিন্তু এই গির যদি কোনো দর্শক ভাই আজকে আমাকে দেখাইতে পারছে কিনা তুমি কখনো দেখিছো?
জি না কাকা, এরকম মানে এরকম লাল সাদা একটা ভিন্ন কালারের গির গরু ফার্স্ট আপনার খামারে দেখাচ্ছে, আনকমন একটা গরু।
হ্যাঁ, এই গরুটা আনকমন গরু, কিন্তু এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয়, এই গরুটা 8 মাসের প্রেগনেন্ট, কিন্তু আমার মুখের কথা নেওয়ার দরকার নাই।
জি জি 8 মাসের প্রেগনেন্ট, রাইট,
উনি আমার বাসা আসবে না, ওনার বাসায় আমি গরু পাঠাবো, উনি চেক দেবে, চেক দিয়া এবার যদি 8 মাসের গাব থাকে হয়তো 5-10 দিন কম বেশি হইতে পারে, কিন্তু যদি গাব না থাকে গরু ফ্রি
জি কম বেশ হতে পারে, রাইট, জি। গাব না থাকলে গরুই ফিরিয়ে দিয়ে আসবেন,
ইনশাল্লাহ। এটা সারা পৃথিবীর লোকই শুনবে আমার ভিডিওতে।
রাইট। গাভীর গরুটা হাঁটা হালকা দেখা যাচ্ছে মাশাআল্লাহ, এর যে গেট আপ মেট আপ মানে কি মাথা নষ্ট করা কালেকশন একটা।
হ্যাঁ, কিন্তু এই গরুটা কালেকশন করতে আমার খুবই কষ্ট, কিন্তু এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয় আমার কাছ থেকে কোনে 1,65,000 টাকা দাম নেব।
জি 1,65,000। আর একটু কমায় দেন কাকা, 5,000 কম, 1,60,000-এ একটা আনকমন ভ্যারাইটিস একটা কালেকশন আছে গির গরু, তাও 1,60,000-এ।
65, যা 5,000 কম যাও। হ্যাঁ জি, ওর মাথাটা কি, মাথাটা দেখলে মনটা ভরে যায় আলহামদুলিল্লাহ।
জি এইসব গরু কিন্তু বাইরের দেশে বাইরের চ্যানেলগুলোতে দেখা যায় কিন্তু।
জি হ্যাঁ, এসব গরু বাইরে, এসব গরু বাংলাদেশ কোথায় পাবে
জি এটা ছিল ভিডিওর 6 নাম্বার, সাইড করে দেন, 7 নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
আজকে ভিডিও 7 নাম্বার সিরিয়ালে কাকা আরো একটা চমৎকার গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি কালারফুল একটা গরু, রক্তবর্ণ কালার, লাল রঙের। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এটাও একটা ইন্দো ব্রাজিলের গির।
জি ইন্দো ব্রাজিল গির।
গির
আচ্ছা দর্শকরা দেখতে পাচ্ছেন এই গরুটা সংগ্রহ করা কোন জায়গা থেকে আপনার?
আমরা তো সব গরু তো আমাদের দেশে হয় না, আমরা বর্ডারে সংগ্রহ করি যেটা।
বর্ডারের থেকে।
জি জি,
আচ্ছা বর্ডার থেকে সংগ্রহ করা, সুস্থ সবল আছে তো একদম।
ইনশাল্লাহ বাচ্চাটা দেখলে মনটা ভরে যাবে।
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে 2 দাঁত, আবার প্রেগনেন্ট কিন্তু এখন বর্তমানে।
আচ্ছা মানে এই একটা গাভীর থেকে চারটে সুযোগ সুবিধা পাবে, গাভী পাবে, দুধ পাবে, বাচ্চা পাবে, প্রেগনেন্ট পাবে, চারটা সুযোগ সুবিধা পাবে।
জি ইনশাল্লাহ। জি, বাচ্চারা দেখে একটু তাকাই দেখো, বাচ্চারা দেখলে নয়ন ভরে যাচ্ছে ইনশাল্লাহ।
এটা কি জাতের বাচ্চা আছে এটা?
দেখো অরিজিনাল একটা অরিজিনালটা গিরের বাচ্চা, নেপালি গির, মাথাটা দেখো উল্টো না, কানগুনার দিক তাকাও কত সুন্দর লাগতেছে।
অরিজিনাল নেপালি গিরের বাচ্চা।
গরু তো বহু বিক্রি করতেছি, কিন্তু এত বড় সৌন্দর্য গরু আমার হাতে বাচ্চা আমি পরে না, যে বাচ্চার জগৎ যাহাকে বলে।
জি জি, একদমই কোয়ালিটি সম্পূর্ণ। উলানে কিন্তু আমরা বাচ্চা লাগাই দিয়ে দর্শককে দেখাই দিচ্ছি ভিডিও করে।
জি জি জি।
এই অবস্থায় খাওয়ার দুধ কি পাওয়া যাবে?
দুধ 6 কেজি পাবে লিগ্যাল।
লিগেল 6 কেজি।
এখন 4 মাসের গাপ, এখন 6 কেজি দুধ পাবে।
জি আচ্ছা, এই অবস্থায় কোনো দর্শক যদি নেয় এই গরুটা দাম চাচ্ছিলেন কেমন?
এগুলো যদি কোনো দর্শক ভাই নাই, আমি এগুলোটা 1,85,000 টাকা দাম নেব।
1,85,000 টাকা দাম।
জি,
দাম দর করতে পারবে
80,000 টাকা দাম,
শুধু 80,000, 1,80,000।
1,80,000।
1,80,000-এ একটা গির গরু পাবে, একটা গির বকনা বাচ্চা সহ।
জি,
এটা ছিল ভিডিওর 7 নাম্বার। সাইড করে 8 নাম্বার দেখাই। ভিডিওর 8 নাম্বারে আরও একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি লাল সাদা রঙের ডাবল সাইজের গরু। এটা কি জাত মানে গাভী কাকা?
এই গরুটা অরিজিনালি একটা রেড ফ্রিজিয়ান একটা জার্সি বকনা, প্রথম গাব, 7 মাসের প্রেগনেন্ট।
জি জি
আর দুধের দেখো পাইপগুলো কত দূর থেকে দেখা যাচ্ছে।
জি
আর লাইফ ওয়েট কয় মণ আছে? 7 থেকে 7.5 মণ, 8 মণ কিন্তু লাইফ ওয়েট আছে
জি, অবশ্যই একদম সুস্থ সবল আছে এই গরুটা।
ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো জায়গায় যে কোনো জায়গায় ক্যারিং করে নিয়ে যাবে, নির্ভয়ে নিতে পারবে তো?
জি জি,
আচ্ছা, যারা দেশের বাইরে আছে এই রেড ফ্রিজিয়ান গরুটা সংগ্রহ করবে কিভাবে আপনার কাছ থেকে সংগ্রহ করবে?
আমার সাথে ফোনে যোগাযোগ করে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবে
আচ্ছা, আপনার স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে দেশের বাইরে থেকে গরু সংগ্রহ করতে পারবে। এই গরুটা ভিডিওর 8 নাম্বার, দাম চাচ্ছেন কেমন?
ইনশাল্লাহ। এই 8 নাম্বার আর 9 নাম্বারের একটা জার্সি গরু আছে, এই দুইটা গরু আমি একসাথে দাম দেবো।
জোড়াই দিয়ে দিবেন।
হ্যাঁ, জোড়ায় দাম দিয়ে দেবো ইনশাল্লাহ।
চলো পরবর্তীটা দেখাই। ভিডিওর 9 নাম্বারে আরও একটা কালেকশন নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা কপি কালারের গরু। এটা কি জাত মানে গরু কাকা?
এই গরুটা অরিজিনালি একটা জার্সি গরু, কিন্তু ইন্ডিয়ান জার্সি, কিন্তু বাংলাদেশে জার্সি গরু এত বড় হয় না।
জি, ইন্ডিয়ান জার্সি। ইন্ডিয়ান জার্সি কিন্তু বডিতে বড় হয়ে থাকে এবং হুষ্টপুষ্ট হয়, দুধও দেয় বেশি।
জি, দুধ টুধ বুঝি টুধি না কেলে পালানটা আসছে প্রথম কাপ, প্রথম দুইটা দাঁত।
জি জি
আর গরুটার যদি কোনো দর্শক ভাই আমার বডি মাপবে না, ফিতে মাপ দিয়া তা মাপিয়ে দেবো আমি।
হ্যাঁ। আচ্ছা, লম্বায় কয় ফিট হবে?
লম্বা 7.5 ফিট তো আছেই,
7.5 ফিট। আর উচ্চতায় মোটামুটি তো
57-58 ফিট, 57-58 যাইয়ে উচ্চতা হবে ইনশাল্লাহ।
মানে 6 ফিটের মতো উচ্চতায় হবে। আচ্ছা, একদম সুস্থ সবল। দাঁতে কি আসছে কাকা?
2 দাঁত।
2 দাঁত।
জি,
আচ্ছা, ভিডিওর 8 নাম্বার 9 নাম্বার দাম কেমন চাচ্ছেন?
আর এই দেখো 8 নম্বর 9 নম্বর করে আমি জোড়ায় দাম, আর দুধের যে ভ্যানটা এখন আসতেছে প্রথম হিসাবে ধারণার বাহিরে কিন্তু।
জি জি, মাশাআল্লাহ, একদম সুস্থ সবল গাভী।
জি,
এই অবস্থায় দুইটা গরু জোড়ায় একসঙ্গে দাম বলে দেন।
জোড়ায় যদি কোনো দর্শক ভাই নেয় একদম কোনো দরদাম হবে না, 2,75,000 টাকা নেব।
জি 2,75,000 টাকা দাম থাকবে।
জি।
আপনি কিন্তু জোড়ায় জোড়ায় আগের থেকে 5-5 10 হাজার টাকা ছাড় দিয়ে আসতে চান, সেক্ষেত্রে একটু সুযোগ সুবিধা দর্শককে দিয়ে দেন।
তো 5,000 কম যাও।
70,000।
হ্যাঁ, 70 দাম।
আচ্ছা, আর একটু কম হয় না কাকা?
যা আরো 5,000 কম।
65, একদম 65 থাকবে।
হ্যাঁ। জি, 2,65,000।
2,65,000। 2,65,000 দুইটা গরু পাচ্ছে, একদমই প্রেগনেন্ট, হাই কোয়ালিটি, খামার উপযোগী।
এইটা গাব হইলে 8.5 মাস, আর আটটা গাব 7 মাস।
7 মাস।
আর যে কোনো দর্শক ভাই আসবে আমার এখান থেকে চেক দিয়ে নেবে, না হয় ওনার বাসায় দিয়ে ওনার ডাক্তার দিয়ে চেক দেবে।
জি জি জি
যদি গরু 8.5 মাস আর 7 মাস গাব না থাকে, গরু নেওয়ার দরকার নাই।
জি,
ওই যে গাব আছে কথায় গরু বিক্রি করে, গাব আছে 3 মাস, কয় আছে 7 মাস, ওই সমস্ত না, 4 মাস কম বেশি থাকলে গরু খাওয়াইতে মেলা টাকার দরকার হয়।
হ্যাঁ, 7 মাস, রাইট,
কিন্তু আমি বলেছি আমার দুইটা গরু যে কোনো বাংলাদেশের লোক আসবে, ডাক্তার নিয়ে আসবে, চেক দিয়ে নেবে।
চেক দিয়ে নিতে পারবে।
জি
এটা ছিল ভিডিও 9 নাম্বার। সাইড করুন, আকর্ষণীয় 10 নাম্বার গোটা দর্শকে দেখাই।
ইনশাল্লাহ।
আজকে ভিডিও লাস্ট আকর্ষণ 10 নাম্বার সিরিয়ালে একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা লাল সাদা রঙের ডাবল বডি গরু। এটা কি জাত মানে গাভী?
এটা একটা রেড ফ্রিজিয়ান গাভি।
রেড ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি
আর জাকির dairy farm all টাইমই ইন্ডিয়ান বর্ডার ক্রস গরুগুলো বেশি বিক্রি হয়।
জি ইনশাল্লাহ।
আমরা দেখাচ্ছি লাস্ট আকর্ষণ 10 নাম্বার গাভী। দাঁতে আছে কয়টা?
এটা দাঁত হলে দুইটা দাঁত।
2 দাঁত।
জি।
বাচ্চা
বাচ্চাটা একটা ষাঁড় বাচ্চা কোলে।
ষাঁড় বাচ্চা। আগে উলান পালানটা দেখায়, 4টা নিপুল তো 4 জায়গায় ছড়ানো আছে দেখতে পাচ্ছি।
জি ইনশাল্লাহ। বাচ্চারা দিক টাকা মনটা ভরে যায় কিনে ষাঁড় বাচ্চা।
বাচ্চা তো রেড ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, বড় সড়ো বাচ্চা।
জি।
বয়স হবে কেমন বাচ্চাটার?
বাচ্চার বয়স তো 1.5 মাস হবে।
1.5 মাস।
জি জি।
দুধ পরিপূর্ণ চলে আসছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
পরিপূর্ণ কেমন দুধ পাচ্ছেন?
দুধ বেশি গল্প দিলে আপনার 7 লিটার দুধের গ্যারান্টি দিছি।
7 লিটার দুধ, মুখ গল্প করা যাবে না, রাইট?
জি। আমি 12 বলি না, 15 বলি, 7 লিটার বলেছি।
জি জি, লিগেল 7 লিটার দুধ আপনার থেকে বুঝ করে তো নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
এই অবস্থায় কোনো দর্শক যদি নেয়, দাম চাচ্ছেন কেমন?
এগুলোর দাম নেব লাস্টে, এগুলো আমার কম দাম 95,000, খালি 95।
জি, 1,95,000। খালি 95 বাচ্চা সহ গাভী।
জি ইনশাল্লাহ দেবো ইনশাল্লাহ।
এগুলো দিবেন তো? তে কাকা 95 দাম চাইছেন, আর একটু কম টম করে দেন।
দাও আরো 5,000 কম, 90।
90। আমার জন্য কিছু একটা ছাড় দিয়ে দেন। আমার না, দর্শকের জন্য একটা ছাড় দেন, দর্শকের জন্য। দর্শক তো আমার, দর্শকের জন্য ছাড় দিবেন না?
যাও তুমি দিয়ে দাও।
80 করা যায় না?
না 80।
ফিক্সড, ফিক্সড, কোনো কথা বলা যাবে না, ফিক্সড কাকা। একটা টাকা হারায় গেলেও গরু দেওয়া যাবে না, একদম 80,000।
আচ্ছা যাও আলহামদুলিল্লাহ, যাও দিয়ে দিলাম।
দিচ্ছেন তো? একটা গরিব মানুষ নেবে, আমার দর্শক একটা গরিব আছে, সে নিবে, দুধ ঠিক মতো হবে, বাচ্চা লালন পালন করবে, ভবিষ্যতে দোয়া করবে আপনার জন্য, আমার জন্য। একদম 80,000।
যাও আলহামদুলিল্লাহ, যাও দিয়ে দিলাম।
দিচ্ছেন তো? শুধু 80,000-এ বাচ্চা সহ দুধের গাভী থাকবে,
আরে বাচ্চাটা তো আমি 60,000 দিই, বাচ্চাটা কোলে আছে।
আর গরু তো ফ্রি যাচ্ছে
হ্যাঁ গরু ফিরি দুধ পাবে 7 লিটার।
7 লিটার।
জি
মাশাআল্লাহ, দুধের দাম আর বাচ্চার দাম গরু ফ্রি।
ইনশাল্লাহ।
শুধু 80,000-এ বাচ্চা সহ দুধের গাভী থাকবে।
জি
এই গরুটা নিতে হলে যে আগে ফোন দেবে সে আগে পাবে।
ইনশাল্লাহ।
আজকে কি 10টায় দেখাবেন?
হ্যাঁ আজকে 10 টাকা, এত গরু আমি দেখাই না, আজকে একটু বেশি গরু দেখাই নিল।
10টায় দেখাইলেন। আচ্ছা, সর্বশেষ পরিচয় দিয়ে দিবেন কাকা।
জি 10টা করে দেখাও। পরিচয় পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি জি স্ক্রিনের উপর যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটা আপনার।
জি, আর এই জন্য অরণখোলার মসজিদ মাথার সামনে দুইটা মুদি দোকান আছে, ওখানে আইসা জিজ্ঞেস করলে আমার বাসা সবাই দেখাই দেবে।
জি রাইট। আর অনেকগুলো বটতলা মোড়ে যে কোনো ভ্যান রিক্সাওয়ালাকে বললে পারে পৌঁছাই দেবে আপনার বাসায়।
যে হ্যাঁ ইনশাল্লাহ।
তাহলে আজকে এই পর্যন্তই।
হ্যাঁ, এই পর্যন্ত আমি দর্শককে বলছি, যেখান থেকে যে কোনো ভিডিও দেখেন, আমরা গরু গাব বলি, দুধ বলি, হয়তো আমরা যদি সপ্তাহে 20টা বা 100 গরু বেশি, একটা গরু খারাপ হইতেই পারে, কিন্তু সে গরুটা আমি চেঞ্জ করে দেব।
জি জি হইতেই পারে, স্বাভাবিক এটা। রাইট
দুধের গরু দুধ বিক্রি করলে কোনো গরুতে যে কোনো কারণে দুধ কম হয় বা ত্রুটি হইতে পারে, সে কারণে যদি কোনো দর্শক ভাইয়ের গরুতে ভুল ত্রুটি হয়, আমার কাছে আসবে, বাবার কাছে বলবেন, আমি গরুটা চেঞ্জ করে দেবো।
রাইট।
অর্থাৎ একটা গরু চেঞ্জ করে নাহলে টাকাটা গরু দিয়ে দেবো
আচ্ছা, সব ধরনের সুযোগ সুবিধাই আছে।
ইনশাল্লাহ।
তাহলে আজকে এই পর্যন্তই।
জি,
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।